আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট ছিল সম্ভবত, লালমনিরহাটের ষোলো গ্রেডভুক্ত কর্মচারী নিয়োগ পরীক্ষার যে লিখিত পরীক্ষাটা গেল তার প্রশ্ন সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে ছিল একটা সরল ফাইভ মানে পাঁচ যোগ তিন গুণ আট গুণ আট ভাগ দুই ইন্টু দুই যোগ দুই। আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে ব্র্যাকেটের মধ্যে কত হয় আট, তাহলে ব্র্যাকেটের সাথে এটার গুণ, তাহলে গুণ আট গুণ আট ভাগ হচ্ছে কত দুই গুণ দুই আর দুই কত চার, তাহলে আট গুণ আট গুণ আট ভাগ হচ্ছে চার দুগুণে আট। তাহলে এভাবে করা যাবে যে আট দ্বারা আটকে ভাগ করলে চলে যাবে, এবং আবার এভাবে করা যাবে যে আট গুণ আট গুণ আট, আর ভাগ যেহেতু এটা নিচে নিয়ে গেলাম, তাহলে একটা আট কাটা, দুইটা আট রইল, আট গুণ আট তাহলে চৌষট্টি, তাহলে চৌষট্টি হচ্ছে এটার আনসার, সরলের উত্তর হচ্ছে চৌষট্টি। উৎপাদকে বিশ্লেষণ করুন, A to the power four minus B square plus two B minus one, তাহলে A to the power four রাখলাম, মাইনাস আছে, আর বাকি সবটাকে আমি ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিব, মাইনাস যেহেতু সামনে মাইনাস তাহলে চিহ্ন সবগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাস টু বি হয়ে যাবে মাইনাস টু বি, কারণ কি মাইনাস মাইনাসে প্লাস, আর এটা হয়ে যাবে প্লাসের ওয়ান। তাহলে A to the power four, এখানে দেখেন সূত্র পড়ছে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, দেখেন A square minus two B plus B square সূত্র পড়ছে, তাহলে এটা সূত্রটা কি বি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে, যে বি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে A to the power four কি লেখা যায় A square whole square minus হচ্ছে B minus one whole square, ঠিক আছে। তাহলে দেখেন আবার এখানে সূত্র পড়ছে কি এ স্কোয়ার মাইনাস এই সম্পূর্ণ যদি বি ধরি তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি এ একবার হচ্ছে প্লাস বি, এ একবার হচ্ছে মাইনাস বি, তাহলে যেহেতু মাইনাস যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আর প্লাসের সময় তো চিহ্ন চেঞ্জ হবে না, এই জন্য A square minus B plus sorry A square minus B sorry A square plus B minus one, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। দেখুন আরেকটা উৎপাদক আছে nine A square plus nine A B plus two B square. আচ্ছা তাহলে দেখেন এখানে নাইন আর এখানে টু, এই দুটো গুণ হবে, তাহলে নয় দুগুণে কত হবে আঠারো, তো মাঝে যেহেতু নয় আছে তাহলে দেখেন আঠারো কীভাবে ভাঙানো যায়, যদি সবগুলো প্লাস তাহলে হচ্ছে তিন ছয় আঠারো, তাহলে six A B plus three A B plus হচ্ছে টু বি স্কোয়ার। আচ্ছা তাহলে দেখেন তিন আর ছয় যোগ করলে নয় হয় এবং তিন ছয় আঠারো হয়, ঠিক আছে। তাহলে এখন দেখেন এই দুটা থেকে কী কমন যায়, থ্রি কমন যায় এবং এ কমন যায়, আর থাকে কত থ্রি এ প্লাস হচ্ছে থাকে টু বি, কারণ তিন দুগুণে ছয় আর বি তো বি, এখানে দুটা থেকে শুধু বি কমন যাবে, তাহলে বি কমন গেলে তাহলে এখানে থাকে কত থ্রি এ প্লাস হচ্ছে এখানে থাকে শুধু টু বি, তাহলে three A plus two B থেকে three A plus two B আর তাহলে থ্রি এ প্লাস বি এইটুকু রইল, এটা হচ্ছে আনসার।
একটি চৌবাচ্চা প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট ও চল্লিশ মিনিটে পূর্ণ হতে পারে। আবার অন্য একটি নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ চৌবাচ্চাটি বিশ মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? আচ্ছা আচ্ছা যেহেতু দুইটি প্রথম দুইটি দ্বারা হচ্ছে পূর্ণ হয় আর দ্বিতীয়টি দ্বারা হচ্ছে খালি হয়। আচ্ছা, তাহলে তিনটি নল একত্রে খুলে দিলে বা চালু করলে একত্রে একত্রে তিনটি নল একত্রে খুলে দিলে এক ঘন্টায় কতটুকু পূর্ণ করে সেটা আমরা দেখব। এক ঘন্টায় পূর্ণ করবে, তাহলে প্রথমটা যেহেতু তিরিশ মিনিটে পূর্ণ করে তাহলে এক মিনিটে পূর্ণ করবে বা এক ঘন্টায় পূর্ণ করবে। আচ্ছা ঠিক আছে, যেহেতু মিনিট আছে তাহলে হচ্ছে মিনিটে দিই। এক মিনিটে কতটুকু পূর্ণ করবে, তাহলে এক মিনিটে পূর্ণ করবে হচ্ছে তিরিশ ভাগের এক অংশ প্লাস চল্লিশ ভাগের এক অংশ। কারণ কি দেখেন, তিরিশ মিনিটে সেটা পূর্ণ করে, তাহলে পূর্ণ করলে প্লাস হবে, দুইটা পূর্ণ করে যেন প্লাস, আর এই বিশ মিনিটে সেটা খালি হয়, খালি হলে হচ্ছে কি মাইনাস। এখন এক ভাগের বিশ কেন? কারণ কি তিরিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, এক মিনিটে পূর্ণ করে তিরিশ ভাগের এক অংশ, ঠিক আছে। এই জন্য এই কাজের ক্ষেত্রে বা ঐকিকের ক্ষেত্রে বা কাজ সময় এবং হচ্ছে যে নল চৌবাচ্চার ক্ষেত্রে সবসময় একদিনের কাজ আসবে বা এক মিনিটের কাজ আসবে বা এক অংশ বের করতে হবে, তো এই জন্য এভাবে হচ্ছে। তাহলে এখন আমরা কী করবো, লসাগু করবো তিরিশ চল্লিশ এবং বিশের লসাগু। তাহলে তিরিশ চল্লিশ এবং বিশের লসাগু আশা করি হুম এটা একশো বিশ হওয়ার কথা, কারণ কি দুই দ্বারা করলে পনেরো বিশ দশ, পনেরো দশ পাঁচ, পাঁচ দ্বারা করলে তিন দুই এক, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, ছয় বিশে তিন দুগুণে ছয়, ছয় বিশে কত একশো বিশ, তাহলে একশো বিশ হচ্ছে লসাগু। তাহলে তিরিশ দ্বারা একশো বিশকে ভাগ করলে কত পায় চার, তাহলে চার যোগ চল্লিশ দ্বারা একশো বিশকে ভাগ করলে তিন, এটা হচ্ছে ছয়, তাহলে একশো বিশ ভাগের চারে তিন সাত, সাত থেকে ছয় গেলে এক থাকে, তাহলে একশো বিশ ভাগের এক অংশ, তাহলে একশো বিশ ভাগের এক অংশ পূর্ণ হয় কত মিনিটে? এক মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ হয় এক মানে কি সম্পূর্ণ অংশ, তাহলে ভগ্নাংশের নিচে এক থাকলে সেটা উল্টে যাবে, তাহলে একশো বিশ মিনিটে, তাহলে একশো বিশ একে একশো বিশ, একশো বিশ মিনিটে। আপনারা চাইলে এটাকে মিনিট রাখতে পারেন, আর চাইলে এটাকে যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা সেটাকে ঘন্টা রাখতে পারেন, যে দুই ঘন্টায় পূর্ণ হবে, ঠিক আছে। যেভাবে রাখেন উত্তর হয়ে যাবে, সমস্যা নেই।